ঈমানের ৭৭টা শাখা প্রশাখা আছে। ঈমানের শাখা প্রশাখা কটা? ৭৭টা। এর মধ্যে এক নম্বর হইল লা ইলাহা ইল্লাল্লাহ। ঈমানের ৭৭টা শাখা প্রশাখার মধ্যে এক নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, আর ৭৭ নম্বর রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরাইয়া দেওয়া। মধ্যে আছে আরো ৭৫টি। এইগুলি হইল পরিপূর্ণ ঈমান, এইগুলি হইল ইসলামের বিধিবিধান। এবার বলেন, ইসলামের যাবতীয় বিধিবিধান রসুল জন্মের দিন শিক্ষা দিয়েছেন না পরবর্তী জীবনে? তাহলে ইসলামের সমস্ত বিধিবিধানের সম্পর্ক মিলাদুন নবীর সাথে না সিরাতুন নবীর সাথে? এই সিরাতুন নবী বাদ দিয়া মিলাদুন নবী নিয়ে এত পাগল কেন? কারণ এটা ছিল আবু লাহাবের চরিত্র। ইসলামের বিধিবিধান একটাও মানে না, কিন্তু নবীর জন্মে খুশি দেখায়। ইসলামের কোন বিধিবিধান না মেনে নবীর জন্য খুশি দেখানি মুমিন মুসলমানের চরিত্র নয়, আবু লাহাবের চরিত্র। কেমনে কেমনে একটু খোলা খালা কই। নবী যখন জন্ম হইছেন তখন আবু লাহাবের এক বান্দি ছিল সুয়াইবা। সুয়াইবায় আবু লাহাবের বান্দি সুয়াইবায় আবু লাহাবের কাছে নবী যে জন্ম হইছেন সংবাদটা দিছে। এই সংবাদে খুশি হইয়া আবু লাহাব বান্দিরে সারা জীবনের জন্য আজাদ করে দিছে, স্বাধীন করে দিছে। বলেন, আবু লাহাব নিজের বান্দিরে আজাদ করছিল কিনা? নবীর জন্মে বেজার হইয়া না খুশি হইয়া? তাহলে আবু লাহাব যে নবীর জন্মে খুশি ছিল, এই এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ নেই। ইসলামের কোন কোন বিধান গ্রহণ করেছে? একটাও না। তাহলে আবু লাহাব আশিকে রসুল হইল না কেন? নবীর জন্মে খুশি দেখাইলে মুসলমান হয় না, নবীর দিন গ্রহণ করলে মুসলমান হয়, ইসলামের বিধিবিধান কবুল করলে মুসলমান হয়। আরে এখনকার জমানার মুসলমানরা কেমনে বুঝাইতাম? আমার ছোটবেলায় যে সব মুসলমান দেখছি আমি, ওই ধরনের মুসলমান আজকাল কম দেখি। আমি আপনারা একটু কই, আমার ছোটবেলায় কেমন মুসলমান দেখছি আর এখন কেমন মুসলমান দেখি। আমি আমার 10-12 বছর বয়সে সমাজের মুসলমানদেরকে দেখেছি এইভাবে, তারা শিশুকালেই মক্তবে গিয়া, সকালবেলার মক্তবে গিয়া চার কলেমা শিক্ষা মুসলমান হইত। এই চার কলেমার মধ্যে 3 নম্বর কলেমাটা হইল বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি। শেষ কথাটা কাবিলতু জামিয়া আহকামিহি, ইসলামের যাবতীয় বিধিবিধান গ্রহণ কইরা আমি মুসলমান হইলাম। বলেন কাবিলতু জামিয়া আহকামিহি অর্থ কি? আল্লাহ প্রদত্ত ইসলামের যত বিধিবিধান আছে সবগুলি আমি গ্রহণ কইরা মুসলমান হইলাম। আপনারা কি গ্রহণ কইরা মুসলমান হইছেন? ইসলামের যাবতীয় বিধিবিধান গ্রহণ কইরা মুসলমান হইছেন। এবার বলেন কাবিলতু জামিয়া আহকামিহি আবু লাহাব স্বীকার করছে? নবীর জন্য খুশি ছিল কিনা? ইসলামের বিধিবিধান গ্রহণ করে না, নবীর জন্য খুশি হয়। এইভাবে যদি ইমানদার মুমিন মুসলমান হইতে পারত, তোরার মতো সাফাবাদের আগে আবু লাহাব এক নম্বর মুমিন মুসলমান হইয়া যেত। ইসলামের বিধিবিধান গ্রহণ না কইরা নবীর জন্য খুশি দেখানি মুমিন মুসলমানের কাজ নয়, আবু লাহাবের মতো বেঈমানের কাজ। ইসলামের বিধিবিধান গ্রহণ না কইরা নবীর জন্য খুশি দেখানি মুমিন মুসলমানের কাজ না, আবু লাহাবের মতো বেঈমান কাফিরের কাজ। ইসলামের যাবতীয় বিধিবিধান, ইসলামের যাবতীয় বিধিবিধান আল্লাহ রসুল বলেছেন, এর শাখা প্রশাখা হইল ৭৭টা। এক নম্বরটা হইল লা ইলাহা ইল্লাল্লাহ, এক নম্বরটা লা ইলাহা ইল্লাল্লাহ। আর ৭৭ নম্বরটা হইল রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরাইয়া দেওয়া। কথাগুলি বুঝে থাকলে এবার বলুন, এই ইসলামের যাবতীয় বিধিবিধান ইমানের ৭৭ শাখা প্রশাখার সম্পর্ক মিলাদুন নবীর সাথে না সিরাতুন নবীর সাথে? তাইলে মিলাদুন নবীতে কি আছে এটা এখন বোঝার দরকার। মিলাদুন নবীতে কি আছে? মিলাদুন নবীতে এমন কিছু বিষয় আছে যেইগুলি আমল করার মতো নয়, পালন করার মতো নয়, পালন করার ক্ষমতা কোনো মানুষের না। এমন কিছু জিনিস আছে মিলাদুন নবীতে। আগেই বলেছি মিলাদুন নবী অর্থ নবীর জন্ম, মিলাদুন নবী অর্থ নবীর জন্ম। নবীর জন্মের মধ্যে তোমার পালন করার কিছু নাই, আমল করার কিছু নাই। ইমানের ৭৭টা শাখা প্রশাখার এক